আসসালামু আলাইকুম বিওর্স নামে মাহমুদ চলে আসলাম মাদি থেকে মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি হচ্ছে অফার প্রাইজে বিয়ার্স ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কমেন্টের মধ্যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে নাকি ডিজাইনটা ফুল বডিটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা একটু দেখে দিচ্ছি এটা থাকবে জামার ব্যাক পোষণ যা ব্যাক পোষণটা একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়াটার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন কাপড়গুলো সফট অ্যান্ড এবং ভালো কোয়ালিটির মধ্যে আপনার সফট কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিট এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এই হচ্ছে বিওয়ার্স ওনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে এই ড্রেসগুলো ড্রেসগুলোতে সুন্নতি কাপ্তান ড্রেসও ইজিলি করে নিতে পারবেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে মাত্র নয়শো নিরানব্বই টাকা তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন চিপিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ড্রেসটি ইনশাল্লাহ পেয়ে যাবেন এটা হচ্ছে অনেকটা কাঁঠালি টাইপস কালার এই হচ্ছে নেই ডিজাইনটা এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন আমি ব্যাক পোষণটা একটু দেখে দিই এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাগ পশন্ড জামার ব্যাক পশনটা একটু ডিফারেন্ট স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে স্যালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিওয়ার্স সোনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন মালহাট ডিজিটাল প্রিন্টের লোন রেস্টিম মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার পাইছে তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই সেম ডিজাইনটারই তিনটা কালার থাকবে হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার কম্বাইটের মধ্যে আমি একটু কাছাকাছি দেখিয়ে দিই এ হচ্ছে ডিজাইনটা ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আর এটা থাকবে জামার নিচের প্যানেলটা এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়াটার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো গ্লো সালিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিওওয়ার সোনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন নতুন আরেকটা ডিজাইন চলে আসছে এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে এই হচ্ছে নেই ডিজাইনটা ফুল বডিটা অনেক ইউনিক অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে স্যালোয়ারগুলো এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিওয়ার সোমনাটা অন্যগুলো অনেক বড় এবং অনেক ওনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন বালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ এটা হচ্ছে অনেকটা সেদ্ধ জলপাই টাইপস কালার কালারটা অনেক সুন্দর এগুলো কালার শ্যামবর্ণ ফর্ষা কালার সব ধরনের স্কিনে সব বন্ধুরকে ইনশাল্লাহ ভালো লাগবে এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন আর এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন মাহাদি ফন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে এই হচ্ছে বিওয়ার্স ওনাটা ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন মাহাদিফেশন থেকে তো আজ এই পর্যন্তই নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ